Hello everyone and welcome back to my channel. আজকে আমাদের ইটালি ট্রিপের সেকেন্ড ডে, আর সকাল সকাল একদম আমরা ব্রেকফাস্ট নিয়ে বারান্দায় বসে গেছি। আগের দিনই হোটেল থেকে আমাদের জিজ্ঞাসা করে নিয়েছিল যে ব্রেকফাস্টে আমরা কি খেতে চাই বা কোনো প্রেফারেন্স আছে কি না, আর কোন সময় আমরা ব্রেকফাস্টটা চাই, সেই সময়ই কিন্তু আমাদের ব্রেকফাস্টটা এরাই সার্ভ করে দিয়ে গেছে।
সকালবেলা আমাদের আমাদের হোটেল রুমেই ব্রেকফাস্ট দিয়ে গেছে, কফি, ক্রোসান, জুস। আর এই যে ছোট যে বারান্দাটা আছে ওটার মধ্যেই ওরা নিজেরাই সার্ভ করে গেল।
এখন সময় হয়েছে সাড়ে আটটা, আর আজকেই আমরা এই সরেন্টো থেকে চলে যাব ইটালির ক্যাপিটাল রোমে। আর আমাদের রোমে যাওয়ার জন্য সরেন্টো থেকে যেতে হবে প্রথমে ন্যাপেলসে, ন্যাপেলস থেকে আমাদের ট্রেন আছে। তো সকাল দশটার সময় আমাদের সরেন্টো থেকে আমরা মেট্রো ধরবো, তার জন্য এখন ঝটপট করে ব্রেকফাস্টটা করে নেই, তারপর স্নান করে এই হোটেল থেকে ফাইনাল চেক আউট করে সোজা আমরা পৌঁছে যাব সরেন্টো মেট্রো স্টেশনে। আর স্টেশনে এসে দেখলাম দশটার সময় যে মেট্রোটা ছাড়ার কথা ছিল তার কোনো ঠিক ঠিকানা নেই। একবার এই স্টেশনে আমাদের যেতে বলছে, তারপরে ওই স্টেশনে ঘুরে শেষে দশটা কুড়িতে আমাদের একটা মেট্রো আসলো, তারপর সেই মেট্রো করে আমরা এখন চলে যাচ্ছি ন্যাপেলসে। সরেন্টো থেকে ন্যাপেলসে আসতে আমাদের সময় লাগলো এক ঘন্টা। আমরা তো ভেবেছিলাম বেশ অনেকটা আগেই ন্যাপেলসে পৌঁছে যাব, কিন্তু এসে দেখলাম টায় টায় সময় হয়ে গেছে। তো আজকে আমাদের যেহেতু রোমে যাওয়ার ট্রেন আছে, তো এসে দেখলাম যে রোমের ট্রেনের কোনো লিস্ট দেখতে পাচ্ছি না। শেষে আমরা এই ট্রেন ইটালিয়া করে যেহেতু যাচ্ছি, এখানের কাউন্টারে জিজ্ঞাসা করার পর বলল যে মিলানের ট্রেনটাই যাবে রোমে। তো এখন আমরা সেই মিলানের ট্রেনে যাচ্ছি, মানে এই ট্রেনটা যাবে মিলান অবধি, আমরা রোমে নেমে যাব। তো ঝটপট এবার ট্রেনে ওঠা যাক। আর এটাই আমাদের ইটালির মধ্যে প্রথম হাই স্পিড ট্রেন জার্নি, তাই আমরা অতটা খেয়াল করিনি, কিন্তু ট্রেন ইটালিয়ার যে অ্যাপ আছে তার মধ্যেও কিন্তু অলরেডি প্ল্যাটফর্ম নাম্বার আর ট্রেনটা কত দূর যাচ্ছে সবই ডিটেল ছিল। তাই ট্রেন ইটালিয়ার অ্যাপটা একটু ভালো মতো দেখলেই আমাদের এদিক ওদিক আর ছোটাছুটি করতে হতো না, আমরা ডাইরেক্ট এই প্ল্যাটফর্মেই চলে আসতাম। ন্যাপেলস থেকে এই ট্রেনটা ছাড়বে এগারোটা পঞ্চান্নতে আর রোমে পৌঁছাবে একটা পাঁচে, মানে টোটাল টাইম আমাদের লাগবে এক ঘন্টা দশ মিনিট। আর এই ট্রেনটা তো বললাম হাই স্পিড, আর এর স্পিড মোটামুটি থাকবে আড়াইশো থেকে তিনশো কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনের টিকিটের প্রাইস আমাদের লেগেছিল এক একজনের টোয়েন্টি ফাইভ ইউরো করে, মানে ভারতীয় টাকায় সাড়ে বাইশশো টাকা মতো। আর এই টিকিটটা আমরা বেশ অনেক দিন আগেই কেটে রেখেছিলাম, তাই একটু কমেই পেয়ে গেছি। তো কিছুক্ষণের মধ্যেই এখান থেকে আমাদের খাবার সার্ভ করা হলো। এতটা কিন্তু আশা করিনি, ভেবেছিলাম শুধুমাত্র কফি আর জল পাবো, কিন্তু দেখলাম যে এরা কেক, কুকিজ, বিস্কুট, তারপরে জল, কফি সব কিছুই সার্ভ করে দিয়ে গেছে। আসলে আজকের এই ট্রেনের টিকিটটা আমাদের বিজনেস ক্লাসে কাটা ছিল, তাই এক ঘন্টা ট্রেনের জার্নিতেও আমরা এতগুলো খাবার পেলাম। নর্মাল স্ট্যান্ডার্ড টিকিট হলে কিন্তু এত খাবার পেতাম না, সেক্ষেত্রে হয়তো শুধুমাত্র কফি আর একটা বিস্কিট টাইপেরই কিছু দিত। এটা আমরা প্রথমে খেয়াল করতে পারিনি অতটা, কিন্তু কিছুক্ষণ পর বুঝে গেছিলাম।
আর এখন ট্রেনটা মোটামুটি তিনশো কিলোমিটার পার আওয়ার স্পিডে চলছে, খুবই হাই স্পিড ট্রেন। আমাদের কানটান মোটামুটি বন্ধ হয়ে যাচ্ছিল। আর ঠিক এক ঘন্টা দশ মিনিটের মাথায় আমরা এখন পৌঁছে গেছি রোম সেন্ট্রাল স্টেশনে। ইটালির এই হাই স্পিড ট্রেনগুলো নিয়ে আলাদা করে কিছু বলার নেই, খুবই মানে পাঞ্চুয়াল হয়, যেই টাইমে বলে ঠিক সেই টাইমেই পৌঁছে দেয়। কিন্তু বাস আর মেট্রো নিয়ে একটা কমপ্লেন আমার থেকে গেল যে কোনো টাইমের ঠিক নেই, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, বাস ক্যান্সেল হয়ে যেতে পারে, মেট্রো ক্যান্সেল হয়ে যেতে পারে। তো যাই হোক, আমরা এবার এই সেন্ট্রাল স্টেশন থেকে বেরিয়ে যাই আমাদের হোটেলে। আর রোমে যে হোটেলটা আমাদের নেওয়া আছে সেটা এই স্টেশন থেকে জাস্ট দু মিনিট দূরে, তো যেতে একদমই সময় লাগবে না। আর আমরা যে হোটেলটা নিয়েছি তার নাম হলো হোটেল বিউটিফুল, সুন্দর নাম না? তো এটাই হচ্ছে আমাদের রোমের হোটেল। আর এখানে আমরা দুদিন থাকবো। আর একদম সিটির মধ্যেই যেহেতু আমাদের হোটেলটা নেওয়া ছিল তাই বিশেষ কিছু ভিউ ছিল না, তবে রুমটা বেশ বড় ছিল। আর রোমে যেহেতু বেশ গরম পড়ে তাই এখানে একটা ফ্রিজও দিয়েছিল আর সাথে ছিল এসি। তো এখন আমরা এই হোটেল রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে যাব, কারণ আজকেই আমাদের কিছু জিনিস ঘোরার আছে। তো প্রথমেই আমরা বেরিয়ে নিয়ে নিয়েছি রোমের ট্রাভেল একটা পাস, কারণ আমরা যেহেতু রোমে দুদিন থাকছি তাই আমরা দুদিন মানে আটচল্লিশ ঘন্টার জন্য পাসটা কাটলাম। আর এই পাসের দাম নিল সাড়ে বারো ইউরো করে, মানে ভারতীয় টাকায় ধরুন হাজার টাকা মতো। আর এই পাসে Rome city র মধ্যে আমরা সমস্ত রকম পাবলিক ট্রান্সপোর্ট আটচল্লিশ ঘন্টার জন্য ইউজ করতে পারবো। এখন বাজে দুপুর আড়াইটা মতো। আমরা রোম সেন্ট্রাল স্টেশনের পাশ থেকেই একটা বাস ধরলাম। আমরা এখন যাচ্ছি বিশ্বের ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটি দেখতে। জানি এটা একদমই সঠিক সময় না ওখানে যাওয়ার, কারণ ভ্যাটিকান সিটিতে ঢোকার জন্য সকাল থেকেই লম্বা লাইন পড়ে, কিন্তু আজকে যেহেতু আমাদের হাতে কিছুটা সময় আছে তাই ভাবলাম একবার ট্রাই করে দেখা যাক। আর যারা জানেন না তাদেরকে বলছি, Rome city র মধ্যেই একটা আলাদা স্বতন্ত্র দেশ আছে যার নাম ভ্যাটিকান সিটি, যেটা পৃথিবীর সবথেকে ছোট দেশ। বাসে করে এখানে আসতে আমাদের সময় লাগলো আধ ঘন্টা মতো। আর আমরা এখন পৌঁছে গেছি একদম ভ্যাটিকান সিটির বাইরে। এই যে উঁচু ইটের যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন তার ওই পারেই ভ্যাটিকান সিটি। এই দেশটা পুরোটাই এরকম উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। প্রথমে আমরা একটা ভুল গেটে চলে গেছিলাম, তারপর ঘুরে এখন ঠিকঠাক গেটে এসেছি। আর এই ভ্যাটিকান সিটির মধ্যে দেখার যা জিনিস আছে তা হলো একটা চার্চ আর একটা মিউজিয়াম। মিউজিয়ামে ঢোকার জন্য টিকিট লাগে আর চার্চে ঢোকার জন্য কোনো টিকিট লাগে না। তো আমরা ডিসাইড করেছিলাম চার্চেই ঢুকবো, কিন্তু আমাদের আজকের দিনটাই ঠিক চুজ করা হয়নি। এখন যেহেতু ইস্টার উইক চলছে তাই আজকে আর কালকে দুপুর সাড়ে বারোটা অবধি এই ভ্যাটিকান সিটিতে লাস্ট এন্ট্রি আছে। আজকেও সাড়ে বারোটা অবধি লাস্ট এন্ট্রি হয়েছে। এমনি সন্ধ্যে ছটা অবধি কিন্তু ভ্যাটিকান সিটিতে ঢোকা যায়, সেই হিসাব করেই আজকে আমরা এসেছিলাম। যদি কিছুটা লাইন দিয়ে হলেও আজকে আমরা এখানে ঢুকতে পারি, কিন্তু কিছু করার নেই। আজকে আর কালকে সাড়ে বারোটা অবধি যেহেতু এন্ট্রি আছে, কালকে যদি আমাদের ভ্যাটিকান সিটি দেখতে হয় তাহলে কিন্তু একদম ভোর ভোর চলে আসতে হবে, নাহলে কিন্তু কালকেও আমরা আর ঢুকতে পারবো না। তাই আমরা ওখানে আর সময় নষ্ট না করে একটা বাস ধরে চলে এসেছি রোমের যে অন্যান্য অ্যাট্রাকশান আছে সেগুলো দেখতে।
এখন আমরা যেই জায়গাটার সামনে আছি তার নাম হচ্ছে Pantheon. আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়, লোকে একদম গিজগিজ করছে জায়গাটা। কারণ আজকে যেহেতু রোমের মেন দুটো অ্যাট্রাকশান Vatican City আর কলোসিয়াম দুটোর এন্ট্রি খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছে, তাই আমার মনে হচ্ছে রাস্তায় এত ভিড়। Pantheon দেখার পর আমরা হাঁটা শুরু করেছিলাম রোমের অন্যান্য অ্যাট্রাকশান দেখার জন্য। আর এই বিল্ডিংটার সামনে এসে দাঁড়াতেই দেখলাম প্রচুর লোক এর ভিতর ঢুকছে। আমরাও অতটা জানতাম না এর ভিতর কী আছে। তো যখন সবাই ঢুকছে তো তাদের পিছন পিছন আমরাও ঢুকে গেলাম। ঢুকে গিয়ে দেখলাম যে এটা একটা চার্চ। তো চার্চের নামটা আমি নিচে মেনশান করে দিচ্ছি। আর ভীষণ সুন্দর ছিল জায়গাটা। আজ আমাদের সামনে দিয়ে যদি এতগুলো লোক এখানে ভিড় করে না ঢুকতো তবে কিন্তু এই জায়গাটা আমাদের অদেখাই থেকে যেত। ওখান থেকে বেরিয়ে আমরা আবার হাঁটা শুরু করে দিয়েছি, কারণ আমাদের আজকে যেসব জায়গা ঘোরার আছে সেগুলো মোটামুটি একটা সার্কেলের মধ্যেই, তাই হেঁটে ঘোরাই বেটার। আর রাস্তার মধ্যে দেখতে পেলাম একটা লোক কি সুন্দর স্প্রে পেন্টিং করছে, অসাধারণ তার হাতের কাজ। আর রাস্তা দিয়ে যেতে যেতে অনেককেই দেখলাম এরকম ধরনের পেন্টিং করছে। কিছুক্ষণ দাঁড়িয়ে এদের পেন্টিং দেখে এখন আমরা চলে এসেছি এখানকার খুবই ফেমাস একটা জায়গা, যার নাম হলো Trevi Fountain. তো এই জায়গার লোক দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন এই জায়গাটা কতটা ফেমাস। তো এখন আপনাদের বলি এই জায়গাটা কেন এত ফেমাস। এই যে ফাউন্টেনটা দেখতে পাচ্ছেন, এখানে অনেকেই কয়েন ছুঁড়ে ফেলে নিজেদের মনের আশা জানায় বা উইশ করে। বলা হয় এখানে কেউ যদি একটা কয়েন ছুঁড়ে ফেলে তাহলে নাকি সে Rome city তে আবার ফিরে আসে, আর তিনটে কয়েন ছুঁড়ে ফেললে সে নাকি নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারে। জানি না কথাটা কতটা সত্যি না মিথ্যা, কিন্তু এখানকার এত ভিড় আর কয়েন ছুঁড়ে ফেলানো দেখেই আমি বুঝতে পেরেছি এখানকার লোক কতটা এটা বিশ্বাস করে। আমিও আর কি হাওয়ায় গা ভাসালাম, নমস্কার করে একটা কয়েন ছুঁড়েই ফেললাম। তো আমি এই Rome city তে দেখি আর ফিরে আসি কি না, কিন্তু সত্যি বলছি এখানে অনেক লোককেই দেখলাম কয়েন ছুঁড়ে ফেলছে। আর এখানে দিনে কত টাকার কয়েন পড়ে সেটা শুনলে আপনারা মোটামুটি অবাক হয়ে যাবেন। প্রতিদিন এখানে তিন হাজার ইউরো মানে ভারতীয় টাকায় দু লাখ সত্তর হাজার টাকার কয়েন পড়ে। এটা একটা এভারেজ, এর থেকে বেশিও পড়তে পারে। আর এই ফাউন্টেনটা সপ্তাহে একবার পরিষ্কার করে এই কয়েনগুলো সব কালেক্ট করে নেওয়া হয়। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে কিছুটা হেঁটে এখন আমরা পৌঁছে গেছি এখানকার নেক্সট জায়গা দেখার জন্য, যার নাম হলো Spenish steps. এই যে সামনে সিঁড়িগুলো দেখা যাচ্ছে এটাকেই মেনলি বলা হয় Spenish steps. আর এটা এখানকার খুব ফেমাস জায়গা। আর এটা ইউরোপের সবথেকে চওড়া সিঁড়ি। আর এই সিঁড়ি দিয়ে উপরে উঠে আছে একটা চার্চ। কিন্তু আপনাদের মনে একটা কোশ্চেন আসতে পারে যে ইটালির মধ্যে একটা জায়গার নাম কি করে Spenish steps হতে পারে। তো সেটা আমি এই সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপর বলছি।
আমরা এখন স্প্যানিশ স্টেপসের উপরে আছি, আর এই জায়গাটা তো ইটালির মধ্যে, কিন্তু এই জায়গাটাকে Spenish steps বলে কারণ এই জায়গাটা শুনেছি আগে স্প্যানিশ এম্বাসি ছিল। আর আমরা কতটা উপরে এসেছি সেটা দেখা।
আর এই স্প্যানিশ স্টেপসের আসল নাম কিন্তু অন্য কিছু, যেটা আমি নিচে মেনশান করে দিচ্ছি, কারণ এটা তৈরি করেছিল ফ্রেঞ্চরা। আর এই এরিয়াটার নাম ছিল পিয়াজ্জা দি স্প্যাগনা, যাকে ইংলিশে অনুবাদ করলে হয় স্প্যানিশ স্কোয়ার। সেখান থেকেই কিন্তু এই সিঁড়িগুলোর নাম হয়েছে Spenish steps.
আমরা টায়ার্ড হয়ে স্প্যানিশ স্টেপসের সিঁড়ির রেলিংয়ে বসে পড়েছি।
বেশ কিছুক্ষণ আমরা ওখানে বসেছিলাম, এখন বাজে সাড়ে ছটা মতো। আমরা এখান থেকে একটা বাস ধরবো, যাব নেক্সট একটা জায়গায়। বাসে করে পাঁচ ছ মিনিটের মাথায় এখন আমরা যে জায়গাটায় পৌঁছে গেছি তার নাম হলো Monument to Victor Emmanuel two. সকালবেলা যখন আমরা ভ্যাটিকান সিটিতে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তখন এই জায়গাটা আমরা দেখেছিলাম। তাই সন্ধ্যাবেলা এই জায়গাটা আর একবার একটু ভালো মতো ঘুরে গেলাম। এবার এখান থেকে হেঁটে হেঁটে আমরা যাব অন্য একটা জায়গায়, যার জন্য রোমকে সারা পৃথিবীর লোক চেনে, সেটা হলো কলোসিয়াম, মানে সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। কালকে আমাদের কলোসিয়াম দেখার জন্য ট্যুর অলরেডি বুক করা আছে, কিন্তু রাত্রেবেলা এই এরিয়াটাকে দেখতে কেমন লাগে সেটা দেখার জন্যই কিন্তু আমরা আসলাম। আর আজ যেহেতু ইস্টার ডে, কিছুক্ষণ পর কলোসিয়াম থেকে একটা মিছিল বেরানোর ছিল পোপের, তাই কলোসিয়ামে ঢোকার জন্য খুবই চেকিং করে ওখানে ঢোকাচ্ছিল। আর আমাদের কাছে যেহেতু জলের বোতল এইসব ছিল, তাই আমরা দুজন আর ওখানে ঢুকতে পারিনি। আমি ওইসব ব্যাগ নিয়ে বাইরে ছিলাম আর এইসব সুন্দর সুন্দর পেন্টিং দেখছিলাম, গান শুনছিলাম। সুদীপ কলোসিয়ামের বাইরেটা কিছুটা ঘুরে তারপর এসছে।
এই আমরা এখন এখানে আছি, এই আমরা এখন এখানে যাব।
ঠিক আছে।
কলোসিয়ামের এরিয়ায় পাবলিক ট্রান্সপোর্ট বন্ধ থাকার জন্য কিছুক্ষণ হেঁটে একটা মেট্রো স্টেশন থেকে এখন আমরা চলে এসেছি রোমের মেন সেন্ট্রাল স্টেশনে। তারপর ওখানের কাছেই একটা বাংলাদেশি হোটেল থেকে আমরা অর্ডার করেছি সাদা ভাত, চিকেন কষা আর বাটার নান। এখানকার খাবার খুবই ভালো ছিল। আমরা এখানে দুদিন ছিলাম, দুদিনই এই খাবারই খেয়েছি। তারপর ওখান থেকে আর কি পাশেই ছিল আমাদের হোটেল, হেঁটে হেঁটে এখন যাব সোজা হোটেলে। আর তার সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে সকালবেলা আমরা যাব Vatican City, আর সেই ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।